আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি থুর দিব, এই যে থুর, কলার থুর, এই যে থুর দেন, এই উপরে একটা চামড়া থাকে, এটা চুলায় ফেলাই দিচ্ছি। এই যে চামড়াটা, অনেকটা চামড়া, তারপর মধ্যে একটা শক্ত একটা বড় থাকে, বড় ফেলাই দিচ্ছি। আবার একটা বউয়ের মধ্যে একটা বোক্কা থাকে এতটুকু, এটা ফেলাই দিছি, তিনটা ফেলাই দিছি। তিনটা ফেলাই দিয়া পরে লইছি এই যে থুরটা বেচে, এই মিলে বেচে নেবেন। যারা থুরি মিলে খেতেন চান, শুটকি দিয়ে রান্না, আলু দিব লাগে, দিয়ে আবার শুটকি দিয়ে রান্না ভালোই লাগে, খাইয়া দিতেন না রান্ধে। আমি সবসময় মিলেই খাই। এই যে থুর। বিসমিল্লাহ। বেচে লইছি আমি। মানে এটা দিয়া পরে ভাপ দিব। ভাপটা দিলে আগে ভিজায় রাখছিলাম পানি দিয়ে, পানিটা ভিজায় রাখছি। মানে এটা ভাপ দিলে আবার কালা পানি একটা কষ আছে, এই কষটা যাইব গা। কষটা গেলে আবার তরকারির মধ্যে দিয়ে আবার কষায় তরকারি রান্না। খাইয়া দিতেন ভালো লাগে। থুর এমনি খাই, মাসে থুর খাই, বাইটটা আমি বাটি না, বাইটটা লাড়া খায়, লাড়াতে বেশি ভালো লাগে। বাচ্চাগুলো কত সুন্দর হয়। আবার দোয়া দিব, সিদ্ধ করে আবার দোয়া দিবে। আবার সিদ্ধ করে দুই বেলা আবার দেওয়া মনে হয়। কালারটা কম যাবে না। আলু লইছি, আলু দিব। শুটকি তরকারি লেগে রসুন কেটে লইতাছি।
মুরগি মাংস রানবেন নাকি আম্মু?
হ্যাঁ, মুরগি মাংস রান্না আর থুর রান্না শুটকি দিয়ে। শুটকি তরকারি দিয়ে পাতাটা দিব, দিলে গরম করবো। এই যে থুরটা ভাপ দিতেছি, বয়াই দিলাম। বিসমিল্লাহ। ভাপ দিলে কষটা বাড়িবার ভাত রান্না বয়াই দিছি, হেনতে নামায়া ভাত হইব, সিদ্ধ ভাপ দেওয়া যাবে।
ভাপ হয়ে গেছে, সিদ্ধ করছি না, খালি ভাপ দিছি। পানিটা ফালাই দিই, জানছি কালা কষ পানি ফালাই দিলে তরকারিটা কালারটা সুন্দর হইব, নাহলে কষটা তরকারিটা কালার নষ্ট হয়ে যাবে। দিলাম ফালাই পানি। বিসমিল্লাহ। ঠান্ডা পানি দিয়ে দিলাম, দিয়ে একটু ধোয়া দিয়ে দিলাম। আবার পানিটা ফেলা দিলাম, ঠান্ডা পানিতে। দিলাম তো সাইডে খালি ওরাই দিলাম। তেল দিয়ে দিলাম। শুটকি তরকারি মধ্যে মধ্যে তেলটা বেশি লাগে। কাটা কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়ে দিলাম, কাঁচামরিচ পেঁয়াজ ধনিয়া পাতাটা দিয়ে দিলাম। শুটকি শুটকি দিয়ে লইছি, ভিজা ভিজা শুটকি। পরিমাণ মতন দিলাম, বেশি বেশি কালার হয়তো জাল জাল লাগবো। মরিচটা দিয়ে দিব বাড়াইয়া, মরিচ লাগে বেশি আবার আলু দিব, বেশি পানি দিয়ে দিলাম। বাকিটা দিলাম পরিমাণ মতন। আলুটা ভাপ দেওয়া লাগে না, আলুটা তো সিদ্ধ হয়ে যাবে। আর আলুর মধ্যে কষ নাই, এদিকে কষ আছে, এই লেগে ভাপ দিয়ে লইছি। দিয়ে দিয়ে চুরটা সব দিয়ে একটু পানি দিচ্ছি, অল্প তেল দেওয়া লাগবে না, বেশি পানি দিতাম না।
ঢাকনাটা দে।
কালারটা অনেক সুন্দর হয়েছে মনে।
এই যে কালারটা কত সুন্দর হয়েছে, হইলে আর কালার আরো সুন্দর হইব, লাড়া সারা দিব আরো ভালো করে লাড়া করতে দিলে।
না, ঢাকনাটা ঢেকে দিবেন শুধু?
ঢাকনাটা ঢেকে দিব, পরে কালারটা সুন্দর হবে।
আচ্ছা, আমি ঢাকনাটা নিই, হ্যাঁ।
ঢাকনা লই। বিসমিল্লাহ। এই যে শুটকি তরকারিটা নামাই আনো থুইলাম। এই যে দেন শুটকি তরকারিটা দিয়েছে, পুরোপুরি হয়েছে না, আস্তে আস্তে আনো হোক। কেন দিলে এই যে শুটকি তরকারি চিনি, পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম, ধনিয়ার ফাঁকি দিয়ে দিলাম পরিমাণ মতন। মরিচের ফাঁকি দিলাম। দিলে পরে মুরগির পাও কলিজা গিলা আনছি, কলিজা গিলা খাইয়ে লেছে, বাজার থেকে কিনে আনছে, কলিজা গিলা খাইয়ে লেছে। পাওটা রয়েছে, এটা তুলানি হয়েছে না, পানি লই একটু দিয়ে মুরগি লইছি, রান টানা লইছি, মানে লগে ভাবি দিয়ে লাগবো না, ভাবি দিয়ে নিলে ভাবি পছন্দ করে। দিয়ে দিলাম। পানিটা পরিমাণ মতন দিয়ে দিলাম। পাও আর মাংস সমান সমান। আর আবার পাওটা পছন্দ করে বেশি, পাওটা খেতে দিয়ে। মাংসটা আগে শুটকিটা খাইবো, মাংসটা তো বেশি পছন্দ করে এই শুটকি তরকারিটা। আমি আবার শুটকি তরকারি সবসময় রান্ধি। আর শুকনো শুকনো হইব। যেরকম কত সুন্দর কালার, ইয়ে ছাড়লে কালার আরো সুন্দর হইব। এই থুরটা রানলে, মানে হেরা থুর, আমার ঘরের মধ্যে থুরটা বেশি পছন্দ। থুর আমি এমনি রান্ধি।
আমি এখন হইতে থাকুক না?
হ্যাঁ, হইতে থাকুক। মাংসতে পছন্দ করে থুরটা। আদা, রসুন, জিরা একখানা পরিমাণ মতন দিয়ে দিলাম। দেখুন, যখন বলক হয়েছে না, আস্তে আস্তে জাল হইব। কিছুক্ষণ দেওয়া শেষ। আমি খালি জাল হইব।
এখন আস্তে আস্তে খালি হইতে থাকবো না?
খালি আস্তে আস্তে হইব।
তরকারিটার কালার, শুটকি তরকারির কালারটা কত সুন্দর। মুরগিটা রান্নলাম, রান্না শেষ, ভাত হয়ে গেছে ওই। আর জাল লাগবে না, জাল হয়ে গেল গা। দেওয়া হয়েছে লবণ টবণ ঠিক আছে নি।
আমার জীবনে ফার্স্ট মনে করেন যে আমি খাচ্ছি, দেখি কীরকম হয়েছে। যেহেতু আম্মু রান্না করছে হয়তো ভালোই হবে, দেখি একটু খাইয়া। আম্মু একদম লতি আছে না, লতির মতো লাগে না?
হ্যাঁ, লতির মতো নয়, কালারটা লতির মতো নয়। যে
দেখতে অনেক সুন্দর, খাইতে অনেক টেস্ট।
যারা শুটকি তরকারি পছন্দ করেন তারা এমনি দেখাইেন, আমরা থুর এমনি দেখাই শুটকি দিয়ে।
আমি প্রথম দেখে কই কেমন জানি, পরে সুন্দর হয়েছে।
তো এই যে আম্মু আজকে সকালবেলা কলার থুর রান্না করছে। এই যে কলার থুর দেখেন
লেবু সিদ্ধ হোক, দেশি খাইয়া খাইয়া তারা এসে দেশি খাইব ডেলি
কি সুন্দর দেখা যায়,
ডেলি 50টা মুরগি হোক পরে খাইও।
একেবারে
50টা মুরগি থাকবো গরম তো খাইতে যা।
কি সুন্দর ভুনা করছে। তো খাই দেখি কলার থুর কীরকম হয়েছে।
আর আছে
আর মুরগি মনে রান্না করছে, মুরগি পরে খামো, এখন কলার থুর দিয়ে খাওয়া দাওয়া সেরে। বিসমিল্লাহ।
আর দেশি খাইয়া ইয়ে গেলে পরে খাওয়ান ভালো লাগে। দেশি খায় ইয়া খায় দেশি খায়
অনেক স্বাদ হয়েছে। কলার থুরের সাথে শুটকি দিছে, শুটকি দিলে কলার থুরটা অনেক টেস্টি হয়, অনেক মজা হয়। আর আপনারা যারা কলার থুর খান নাই বা অনেকে খাইছেন, যারা খাইছেন তারা স্বাদ বুঝেন, আর যারা খান নাই কলার থুর ওরা ট্রাই করবেন। ওই যে আমি একটা কলার থুর দেখাই, আমাদের বাড়ির পাশে একটা কলার ক্ষেত আছে বা কলার বাগ। এই যে কলার থুরটা
মায়ের কাছে লবণ দিত, মায়ের খেতে না, মায়ের খেলে আবার চিনি
আমি দেখাই আপনাদের।
এই যে কলা গাছের মধ্যে যে কলার ছড়ি হয়, কলার আগার মধ্যে যে ফুলটা হয় যে লাল, এটারে কলার থুর বলে। অনেকে অনেক নামে বলে, কিন্তু আমাদের নরসিংদী কলার থুর বলে। তো যারা খান নাই তারা কলার থুর এভাবে রান্না করে ট্রাই করে দেখতে পারেন। আর যারা কষ্ট করে ভিডিওটা দেখছেন তাদের সবাইকে ধন্যবাদ। আর তবে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।